দেখো বন্ধুরা কীরকম মাছ, ভাটির মাছ হলে খতরা একদম। পুটির সাইজ দেখো কীরকম, এক কেজির মতো হবে। এই যে মাছ, একটা পুটি বোধহয় একশো গ্রাম করে হবে। জালত পাইছুম, খরা জালত। এই দেখো মাছ, মাছের সাইজ দেখো কীরকম, একদম <coughs> খতরা মাছ, হাইফাই মাছ একদম। এটা তোমার মুই দেখাম, মুই এটা ভাজা করার সময় দেখাম, খাওয়ার সময় কীরকম খাই। মাছের সাইজ দেখো কীরকম, পুঁটি হইলে ডেঞ্জার পুঁটি, পুরো ডিম আছে পেটত, ডিম মানে একদম অসাধারণ ডিম আছে। মাছের সাইজ দেখো পুঁটি মাছগুলোর, কথাও আছে সাথত, পুঁটিও একদম একদম হাইফাই পুঁটি। পুঁটির সাইজটা দেখো একবার, খতরা একদম। তা তোমার দেখি থাকো, মোটামুটি বৃষ্টি হলে আর তোমার ভালো ভালো মাছ মুই দেখে আসুন। তা ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।